চলেন আজকে ঘুরে আসি বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল জেলা যশোর জেলা থেকে। হ্যালো ভালোবাসার মানুষেরা, সবাই কেমন আছেন? আজকে চলে এসেছি বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের প্রাণ কেন্দ্র, ইতিহাস, ঐতিহ্য আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সকলের প্রিয় যশোর জেলায়। ভৈরব নদের তীরে অবস্থিত যশোর জেলাকে বলা হয় ফুলের রাজধানী। দেশের সবচেয়ে বড় ফুলের চাষ ও ব্যবসা হয় এখান থেকে। গদখালির প্রতিদিন ফুলের বাজারের যে প্রাণের স্পন্দন, তা দেখলে মন ভরে যায়। 1781 সালে গঠিত বাংলাদেশের অন্যতম জেলা যশোর জেলা। 1971 সালের মুক্তিযুদ্ধে প্রথম শত্রুমুক্ত জেলার গৌরব যশোরের। যশোর জেলার উত্তরে রয়েছে ঝিনাইদহ, মাগুরা, দক্ষিণে সাতক্ষীরা, খুলনা, পূর্বে নড়াইল আর পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ। যশোর হলো সংযোগ আর বাণিজ্যের অন্যতম কেন্দ্র। যশোরের কালেক্টরেট ভবন শহরের একটি বিনোদন কেন্দ্রে পরিণত হয়েছে, যেটা শহরের দড়াটানায় অবস্থিত দৃষ্টিনন্দন দ্বিতল ভবন। ভবনটি 1786 সালে নির্মাণ করা হয়। এছাড়াও যশোরের অনেক ইতিহাস সুন্দরতম জায়গা আছে, আপনারা চাইলেও যশোর জেলা থেকে ঘুরে আসতে পারেন। যশোর জেলার ভালোবাসার মানুষদেরকে কমেন্ট বক্সে দেখতে চাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো এক ভিডিওয়। আল্লাহ হাফেজ।